সেই কথাগুলি আজকে চৌত্রিশ বছর যাব কেউ রাখে নাই কেউ রাখে নাই আসলে কেউ রাখে নাই এখন পর্যন্ত সেই ধারাবাহিকতা চলে আসছে অন্তর্বর্তী সরকারের সময় কয়েক মাস আগে বছর হয় নাই একজন লেখক তিনি খুব ভালো লেখেন আমাদের সমালোচনা করেন মেজর অব নাসির উদ্দিন তিনি মানব জমিনে প্রতি সপ্তাহে একদিন লেখেন তিনি একটা লেখা লিখেছিলেন যে কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি উনিশশো সালে তিন জোটের দাবি প্রেক্ষিতে যখন পদত্যাগ করেন সেই জোটের যে রূপরেখা ছিল তারা যে দাবিগুলি করেছিলেন যে এসে করলে দেশের গণতন্ত্র আরো মজবুত হবে নির্বাচন আরো নিরপেক্ষ হবে সাংবিধানিক যে সংস্থাগুলি জোরদার হবে লুটপাট হবে না টাকা পাচার হবে না দলীয়করণ হবে না প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে সেই কথাগুলি আজকে চৌত্রিশ বছর যাবৎ কেউ রাখে নাই কেউ রাখে নাই আসলে কেউ রাখে নাই এখন পর্যন্ত সেই ধারাবাহিকতা চলে আসছে অন্তর্বর্তী সরকারের সময়ও সেই কথাগুলিও রাখছেন বলে আমরা অন্তত মনে করছি না মানে চেয়ারম্যান কে ডাকলো কে না ডাকলো সেটা কি খুব বড় বিষয় বড় বিষয় না এই দেশে আমরা রাজনীতিতে চৌত্রিশ বছর আছি দল করে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে দেশে আমাদের একটা অতীত আছে গৌরবের নয় নয়টি বছর এই দেশে আমরা সুশাসন দিয়েছিলাম নয় বছর দেশে আমরা শাসন করেছিলাম আমাদের অনেক অর্জন অনেক ওজন আমাদের আমরা অনেক সংস্কার করেছিলাম যে কথাগুলি এস সব বলতেন সেই কথাগুলি আজকে দিনে বিভিন্ন রাজনৈতিক দাবি করে এস বলেছিলেন এই দেশে যদি নির্বাচন করতে হয় তাহলে একমাত্র নির্বাচন পদ্ধতি পরিবর্তন করা সম্ভব নয় আজকে অনেকে এই কথাগুলি বলছেন এস বলেছিলেন যে প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করতে হবে উপজেলা পদ্ধতি প্রবর্তন করেছিলেন সেই উপজেলা পদ্ধতি এখন ঠিকই আছে কারণেই বাংলাদেশে তার ওষুধ নীতির কারণে উনিশশো তিরিশ সালে তিনি যে ওষুধ নীতি করেছিলেন সেই কারণে আজকে বাংলাদেশে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অনেক করেছে একশোর উপর দেশে আমরা ওষুধ রপ্তানি করি সেইটার ঘোরাতে অনেক অর্জন সময় অভাব বলতে পারবো না এই জন্য যে আমরা আসলে এই মানে দিবসটাকে শুধু দিবস না আমাদের আগামী দিনে আমরা কি করব কি করতে চাই সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে চেয়ারম্যান সাহেব কিছু নীতি নির্ধারণী কথা বলবেন সেই জন্য আমি আর কথা বাড়াবো না শুধু এটিকে বলবো যে জাতীয় পার্টির সময় যে সুশাসন ছিল আজকে সেই চৌত্রিশ বছর সেই নাই আমাদের দাবি ছিল এই দেশ থেকে যে দুর্নীতি হয়েছে টাকা পচার হয়েছে সেগুলি বিচার হোক সেই বিচার আমরা চাই আমরা এটাও বলেছিলাম আমরা কোন রকম অন্যায় করে থাকি কোন রকম যদি আমরাও দুর্নীতি করে থাকি আমাদের বিধি বিচার হোক কোনো আপত্তি নাই আমরা তো ছাত্রদের এই যে আমাদের পজিটিভ ভূমিকা ছিল যাই হোক ইতিহাসেই ইতিহাসে বিচার করবে আমাদের ভূমিকা কি ছিল জনগণের বিচার করবে আমরা জনগণকে যাব। মানে চেয়ারম্যান জনগণের পাস আমরা বুঝি না তা না আমরা জনগণের কাজ করি আমার মনে হয় আগামী দিনে আমার বন্ধু রুলি যে কথা বলেছেন হ্যাঁ আমরা আমাদের প্রয়োজনে খুব শীঘ্রই আমাদের আমরা আমাদের সাংগঠনিক দেশে আমাদের শক্তিশালী করে গড়ে এবং মানুষের কাছে রাজনীতি বর্তমান চাহিদা প্রেক্ষী তরুণ সমাজের যে চাহিদা এই অভ্যতারের পর সেই চাহিদার সাথে সামঞ্জস্য রেখে জনগণের বর্তমান যে মানসিক পরিস্থিতি রাজনৈতিক পরিস্থিতি সেই পরিস্থিতিকে সমন্বয় করে একটি আধুনিক সর্বসম্মত আমাদের দলের একটা রাজনৈতিক কর্মসূচি প্রণয়ন করে দিবেন আমরা সেই কর্মসূচি মানুষের সামনে যাব যখন নির্বাচন হবে সেই নির্বাচনে পরীক্ষা হবে জাতীয় পার্টি জনগণের পক্ষের দল নাকি জনগণ প্রত্যাখ্যান করে সেই আগামী নির্বাচন যখনই হবে সেই নির্বাচন অংশগ্রহণ করার মতো আমাদের সাংগঠনিক সংশক্তিশালী করবার লক্ষ্যে আমরা কাজ করে যাব